আমরা যারা এখানে বসলাম, একসময় আমরা দুনিয়াতে ছিলাম না। কি ভাই ছিলাম? হ্যাঁ, ছিলাম না। আজকে আছি, কিছুদিন পরে আবার থাকবো না। তাহলে প্রশ্ন হলো, ছিলাম কোথায়, আছি কোথায়, যাব কোথায়? এই অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে কেন আসলাম? আসার উদ্দেশ্যটা কি, এটা আমাদের জানতে হবে, ঠিক কিনা বলুন? এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে শুধু খাওয়ার জন্য পাঠায় নাই। শুধু খাওয়ার জন্য কোন মাখলুক যদি আল্লাহ পাক বানাইতেন, মানুষ বানানোর দরকার ছিল না। মানুষ থেকে বেশি খেতে পারে এমন প্রাণী দুনিয়াতে আছে না নাই? সবাই বলুন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। মানুষ থেকে বেশি খেতে পারে এমন প্রাণী দুনিয়াতে বহু আছে। এক কলা গাছ, দশটা বড় বড় কলা গাছ একসাথে খেয়ে ফেলে, যেটা কোনোদিন একটা মানুষের পক্ষে সম্ভব নয়। কথা বলুন ঠিক কিনা? সাগরের তিমি মাছ পাঁচ টন খাবার এক বেলায় খায়, বড় ট্রাকের একটা। আল্লাহু আকবার বলুন, যেটা মানুষের পক্ষে কোনোদিন সম্ভব নয়। ও দোস্ত বুজুর্গ, রব্বুল আলামিন বলেন, আমি যদি শুধু খাওয়ার জন্য কোনো প্রাণী বানাইতাম, মানুষ বানানোর দরকার ছিল না। আমি বানাইতাম জংলার হাতি, সাগরের তিমি মাছ, যাহা মানুষ থেকে হাজার গুণ বেশি খেতে পারে। কথা বলুন না ঠিক কিনা? ও দোস্ত বুজুর্গ, রব্বুল আলামিন আমাদেরকে শুধু ঘুমের জন্য বানাই নাই। ঘুমের জন্য আল্লাহ পাক যদি কোনো প্রাণী বানাইতেন, মানুষ বানানোর দরকার ছিল না। মানুষ থেকে বেশি ঘুমাতে পারে এমন প্রাণী দুনিয়াতে আছে। আফ্রিকার জঙ্গলে এক শ্রেণীর গাধা বাস করে, যে গাধাগুলো বছরে ছয় মাস লাগাতার ঘুমায়। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, যেটা মানুষের পক্ষে কোনোদিন সম্ভব না। আল্লাহ পাক বলেন, এ সৃষ্টিজীব, আমি যদি ঘুমের জন্য কোনো প্রাণী বানাইতাম, আমি আল্লাহ মানুষ বানানোর দরকার ছিল না। আমি বানাইতাম ওই জংলার ওই গাধা, যে গাধাগুলো বারো মাসের মধ্যে ছয় মাস লাগাতার ঘুমায়। আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ পাক আমাদেরকে শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য বানিয়েছে? কথা বলুন। মানুষ থেকে বেশি বাচ্চা জন্ম দিতে পারে এমন প্রাণী আছে না নাই? আমার বাড়ির পাশে কুকুর কুকুর নেই একসাথে দশটা বারোটা বাচ্চা জন্ম দিতে পারে, যেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যদি শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য কোনো প্রাণী বানাইতাম, আমি আল্লাহর মানুষ বানানোর দরকার ছিল না, আমি বানাইতাম কুকুর। ও দুস্থ বুজুর্গ, আল্লাহ বুঝাইতে চেয়েছে আমি আল্লাহ তোদেরকে খাওয়ার জন্য বানাই নাই, ঘুমের জন্য বানাই নাই, শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ একমাত্র ইবাদতের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। উদ্দেশ্য কি বলেন? উদ্দেশ্য কি? ইবাদত। ও দুস্থ বুজুর্গ, এই দুনিয়াতে এমন মানুষ আছে, আমি কেন দুনিয়াতে আসলাম, আল্লাহ কেন পাঠাইলেন আমরা জানি না। আছে না? আছে না নাই? ও দুস্থ বুজুর্গ, খুব খেয়াল করেন, এমন মানুষ আমরা আছি এই মাসিমপুর এলাকায় যে আমরা কেন দুনিয়াতে আসলাম, আল্লাহ কেন পাঠাইল আমরা জানি না। ভাই, গত একশো বছর আগে, দুইশো বছর আগে আমরা কেউ ওখানে ছিলাম বলেন? আগামী দুইশো বছর পরে এই মাসিমপুর মাদ্রাসা হয়তো থাকবে, স্টেজ থাকবে, মাইক থাকবে, আমি বক্তা থাকবো না, আপনারা শ্রোতা কেউ থাকবে না। ও দোস্ত বুজুর্গ, আমি সব কইরা একটা পাঁচতলা বাড়ি বানিয়েছি, একটা দোতলা বাড়ি বানিয়েছি, একতলা বাড়ি বানিয়েছি, বিশাল বড় কারখানা বানিয়েছি। আগামী দুইশো বছর পরে এই বাড়ির মালিক আমিও থাকবো না, আমার ছেলেও থাকবে না, আমার নাতিরা থাকবে না। এই বাড়ির মালিক এমন কিছু মানুষ হবে যারা একশো বছরে আমাকে কোনোদিন স্মরণ করবে না। জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, এটা হলো এলাকার জন্য একটা রহমত। আল্লাহু আকবার বলুন। এই মাসিমপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা এই এলাকার জন্য একটা রহমত, বরকত। আল্লাহু আকবার বলুন। আপনার একটা সন্তান যদি এই মাদ্রাসায় কোরআন হাফেজ হয়, আপনার একটা নাতি যদি এই মাদ্রাসায় কোরআন হাফেজ হয়, আমি আমার বয়ানে বলেছি তিনটা জিনিস, তিনটা ব্যবসা এমন যেটাতে কোনো লস নাই, লাভ আর লাভ। মারহাবা বলে।
এক নম্বর ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর কোরআনে কারীমের তেলাওয়াত। আল্লাহু আকবার। কোরআনে কারীম এমন একটি কিতাব যে কিতাবের তেলাওয়াত করলো লাভ, যে কিতাবের তেলাওয়াত শুনলো লাভ, যে কিতাবের দিকে তাকাইয়া থাকলো লাভ, যে কিতাবের মধ্যে হাত স্পর্শ করলো লাভ। আল্লাহু আকবার বলুন। ভাই, এই জামিয়া মাসিমপুর জামিয়া ইসলামিয়া এই মাদ্রাসা এমন একদিন আসবে আমরা সকলেই চলে যাব, কবরে চলে যাব। কবরে যাওয়া লাগবে কিনা কথা বলেন? আমার সময় অল্প, এজন্য আমি খুব অল্প সময়ে আলোচনাটা গুছিয়ে নিয়ে আসবো। কবর হলো ভয়াবহ জগৎ। এই কবর প্রতিদিন বান্দাকে ডাক দিয়া বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কিন্তু একাকী ঘর, আমার ঘরে নামাজ ছাড়া আসবি না, আমার ঘরে সুদ খাইয়া আসবি না, আমার ঘরে ঘুষ খাইয়া আসবি না, আমার ঘরে জিনা ব্যভিচার করে আসবি না, আমার ঘরে নাটক সিনেমা দেখে আসবি না, ধরা পড়ে যাবি, একটাও বাঁচতে পারবি না। কথা বলেন? এই কবর ডাক দিয়া বলে, আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অপরিচিত ঘর, আমার ঘরে আমল ছাড়া আসবো না। এই কবর ডাক দিয়া বলে, ও দোস্ত বুজুর্গ, একটা বেনামাজি, বলেন একটা কি? একটা বেনামাজির লাশ যখন কবরের দিকে নেওয়া হয়, ও দোস্ত বুজুর্গ, ও মাসিমপুরের মানুষ, মাসুমপুরের মা বোনেরা কান পেতে শোনো, আমাদের এই বাংলাদেশে বেনামাজি আছে না নাই? মাসুমপুর মনে হয় একটাও বেনামাজি নাই। এমন মুসলমান আছে যে আজকে ফজর পড়ে নাই? বলেন, কথা বলেন, আজকে ফজর পড়ে না এমন মুসলমান আছে না নাই? ফজরের নামাজের আজান দিলে পৃথিবীর কোন প্রাণী ঘুমায় না। ফজরের নামাজের আজান দিলে গাছের পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করে ডাকতে থাকে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, এই পাখিগুলো তারা ঘুম থেকে জেগে উঠে মাওলা পাকের তাসবিহ পাঠ করে। ফজরের নামাজের আজান দিলে, ও এলাকার মা বোনেরা কান পেতে শোনো, ফজরের নামাজের আজান দিলে আমি যেই ঘরে ঘুমাই ওই এর পাশের গোয়াল ঘরের গরুটা পর্যন্ত হাম্বা হাম্বা বলে জেগে উঠে, আর ঘুমায় না। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, এই গরুটা মাওলা পাকের তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার বলে। ফজরের নামাজের আজান দিলে ও দুস্থ বুজুর্গ, দুনিয়ার কোন প্রাণী ঘুমায় না। ফজরের নামাজের আজান দিলে আমরা তাকিয়ে দেখি আমাদের এলাকায় যদি চক থাকে, জমি থাকে, গোরস্থান থাকে, ওই গোরস্থানের শিয়ালগুলো জেগে উঠে ঘুমায় না। আল্লাহু আকবার বলেন, ওই শিয়ালগুলো জেগে উঠে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে এরা মাওলা পাকের তাসবিহ পাঠ করতে থাকে।
ফজরের নামাজের আজান দিলে আমার আব্বা জান যখন জীবিত ছিল, আমাদের বাড়িতে একটা কুকুর থাকতো, আমি প্রতিদিন দেখতাম ফজরের নামাজের আজান দিলে এই কুকুরটা ঘুম থেকে জেগে উঠে তার জবানটা আসমানের দিকে উঠাইয়া তার মালিককে ডাক দিত, আল্লাহু আকবার বলেন। ফজরের নামাজের আজান দিলে আমি যেই ঘরে ঘুমাই ওই ঘরের মোরগ মুরগিটা পর্যন্ত ঘুমায় না, ওই মোরগ মুরগি কুকুরও শব্দ করে জেগে উঠে। খোদার কসম, একটা মোরগ মুরগি ঘুমায় না, সব জেগে উঠে ওই মোরগ মুরগিগুলো মাওলা পাকের তসবিহ পাঠ করতে থাকে। আল্লাহু আকবার বলুন। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী, তার নাম হচ্ছে শূকর। নাম কি? এই শুকর পর্যন্ত ফজরের আজান দিলে জেগে উঠে, জেগে উঠে মওলা পাকের তসবিহ পাঠ করে আর বলে, ওগো মালিক, তুমি আমাকে শুকর বানিয়েছো, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো ব্যথা নেই, ও আল্লাহ, তবুও তোমার তসবিহ আদায় করি আলহামদুলিল্লাহ, তোমার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই শুকর একটা দরখাস্ত করে মওলা পাকের কাছে, এই শুকর ডাক দিয়া বলে, ওগো আরশের মালিক, ওগো আসমানের মালিক, তোমার কাছে আমার একটি দরখাস্ত, তোমার কাছে আমার একটি আবেদন, সেটা হলো আল্লাহ তুমি আমাকে দুইটা চক্ষু দিয়েছ, এই চক্ষুর দৃষ্টি যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। আল্লাহু আকবার বলে। বেনামাজিরে শুকর দেখতে পারে না, বেনামাজিরে কুকুর দেখতে পারে না। বেনামাজি একটা বেনামাজি যখন আল্লাহ পাকের জমিন দিয়ে হেঁটে যায়, এই জমিন গুলো আল্লাহর কাছে দরখাস্ত করে, ওগো আল্লাহ, ওগো মালিক, এই নাফরমান, এই হারামি, পাপিষ্ঠ, নিমক হারাম, এই জালেম আল্লাহ ফজর পড়ে নাই, আল্লাহ তোমার জমিন দিয়ে হাঁটতেছে, আল্লাহ তুমি অনুমতি দাও জমিনটাকে দুই ভাগ করে তাকে জমিনের নিচে দাবিয়ে দিই। একটা বেনামাজি যখন গরুর দুধ দোহাইতে যায়, এই গরুটা পর্যন্ত আল্লাহ পাককে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, এই নিমক হারাম, এই বেঈমান, এই বেনামাজিকে আমি এক ফোঁটা দুধ দিতে রাজি না, আল্লাহ তুমি অনুমতি দাও এই নিমক হারাম বেনামাজি পাপিষ্ঠকে একটা লাঠি মেরে তাকে জন্মের মতো বিদায় করিয়ে দিই। ও দোস্ত বুজুর্গ, একটা বেনামাজি এত নিকৃষ্ট, আমার আল্লাহ বলেন ফজরের আজান দিলে সব জেগে উঠে, কোন প্রাণী ঘুমায় না, একমাত্র মানুষ নামক কিছু নিমক হারাম, মানুষ নামক কিছু বেঈমান, মানুষ নামক কিছু জালেম। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই দেশে হাজারো মহিলা এমন আছে, এই মাসুমপুর না থাকতে পারে, এমন হাজারো মহিলা আছে যে বেশরমা নির্লজ্জ বেহাইয়া মহিলাগুলো রাত বারোটা একটা পর্যন্ত নাটক সিনেমা দেখে, এশাও পড়ে না, ফজরও পড়ে না। এই দেশে হাজারো যুবক এমন আছে, রাত বারোটা দশটা একটা পর্যন্ত বিশ্বকাপ খেলা দেখে, মেসির জন্য পাগল হয়ে যায়, আপনার বিভিন্ন দলের জন্য পাগল হয়ে যায়, জুয়া খেলায় মত্ত থাকে, এশাও পড়ে না, ফজরও পড়ে না। ও দোস্ত বুজুর্গ, এই বেনামাজি নিকৃষ্ট মানুষগুলোর ব্যাপারে আমার আল্লাহ বলেন, এই মানুষগুলো এশা পড়লো না, ফজর পড়লো না, এরা জানো কেমন? আল্লাহ বলে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই বেনামাজি লোকগুলো যারা রাত বারোটা একটা পর্যন্ত বেহাইয়া বেশরমা নির্লজ্জ মহিলাগুলো নাটক সিনেমা দেখলো, গার্মেন্টসে কাজ করলো, এশা পড়লো না, ফজর পড়লো না, যে বান্দাগুলো ফজরের আজান দিলে ঘুমিয়ে থাকলো, মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। ও দোস্ত বুজুর্গ, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরগণ লিখেছেন, এটা মুয়াজ্জিন ডাকে না, মুয়াজ্জিনের মাধ্যমে স্বয়ং আল্লাহ ডাকে। আল্লাহ পাক বলে, ও আমার বান্দা বান্দিরা, আসো জান্নাতের চাবিটা নিয়ে যা, জান্নাতের চাবিটা নিয়ে যা। নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহু আকবার বলেন। যারা ফজর পড়লো না, এশা পড়লো না, এই দেশে এমনও জমিদারের বাচ্চা আছে, এই দেশে এমন নেতা আছে, এই দেশে এমন নেত্রী আছে, আমরা কর্মী আছি, রাত বারোটা একটা পর্যন্ত নেতার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করি, ফজর পড়ি না, এশা পড়ি না, দলের জন্য জীবন দিয়া দেই, দলের জন্য আমরা সব মিলিয়ে দিই। আমার যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন ইবাদতের জন্য, ওই আল্লাহকে ভুলে গেলাম, ফজর পড়লো না। ওই হারামি গুলো, ওই নিমক হারাম গুলো সকাল দশটা আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠলো। আমার আল্লাহ বলেন, এরা মানুষ ঘুম থেকে উঠে না, আস্তা জানোয়ার ঘুম থেকে উঠছে। ওই বেনামাজিরা জানোয়ার তো ভালো, কুত্তা নামাজ পড়ে, শুয়ার তসবিহ পড়ে, ফজরের আজান দিলে শুয়ার ঘুমায় না, ফজরের আজান দিলে গরু ঘুমায় না, ফজরের আজান দিলে বকরি ঘুমায় না, ফজরের আজান দিলে মানুষ নামক কিছু নিমক হারাম ঘুমাইয়া থাকে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল গাফিলুন, এরা কুকুরের চাইতে শুয়ারের চাইতে নাপাক, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট। ওই বেনামাজি মানুষগুলো আল্লাহ আমাদেরকে সবাইকে সহিহ বুঝ দান করবে।
আর জোরে কর, এখন থেকে নামাজ ছাড়া যাবে? বলেন নামাজ ছাড়া যাবে? ও দোস্ত বুজুর্গ, দুনিয়াতে কয়দিন থাকবো? আমার মা বাবা মরতে চায় নাই, আমার দাদা দাদি মরতে চায় নাই, কিন্তু মরণ কাউকে ছাড়ে নাই। কথা বলেন, কথা বলেন। ফেরাউন মরতে চায় নাই, এই মরণ ফেরাউনকে ছাড়ে নাই। নমরুদ মরতে চায় নাই, এই মৃত্যু নমরুদকে ছাড়ে নাই। এই কবরে আমাদেরকে যেতেই হবে। একটা বেনামাজির লাশ যখন কবরে নেওয়া হয়, ওই লাশটা বিকট আওয়াজ চিৎকার দিয়া বলে, ও আমার ছেলেরা, ও আমার মেয়েরা, আমার সন্তানেরা, আমার লাশটা এই কবরে রাখিও না, আমি তো জাহান্নামের ভয়াবহ আযাব দেখতে পাচ্ছি। ভাই, কবরে আটকা পড়ে যাবে তিন শ্রেণীর মানুষ। বলেন কয় শ্রেণী? জোরে বলেন। এক বেনামাজি। আর কবরে গেলে আপনার প্রশ্নের জবাব দিবে এমন সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলুন। এই মাসুমপুর মাদ্রাসায় আপনার একটা ছেলে পড়ে, আপনার একটা নাতি পড়ে, আপনি ফজরের নামাজের পরে একটা করে সূরা কোরআন তেলাওয়াতের মশক করেন, আপনি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলেন, মহব্বত করলেন, এই দ্বীনি মাদ্রাসার সাথে আপনার মহব্বত রাখলেন, মরণের পরে আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি, ফেরেশতারা বলবে মার রব্বুক, বলো তোমার রবকে। ওই সময় দেখবেন আপনার বুকের উপরে সাদা রঙের পাখি বসা। সুবহানাল্লাহ বলে, জোরে বলবেন না? ওই পাখির জবান খুলে যাবে, এই পাখি বলবে, ও ফেরেশতারা, যত প্রশ্ন আছে আমাকে করো, আমি তোমাদের প্রশ্নের জবাব দিয়ে দিব। মারহাবা বলে। ফেরেশতারা বলবেন, কে তুমি, পরিচয় দাও। ওই সাদা রঙের পাখি বলবে, আমি হলাম মাওলা ঐশী বাণী আল কোরআন, যেই কোরআনের উপরে সেই তেলাওয়াত করত, আমল করত, ওর একটা ছেলে ওই মাসুমপুর মাদ্রাসায় পড়ে। ও দোস্ত বুজুর্গ, একটা কোরআন হাফেজ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মেরাজে গেছে, আরশে আজিমে পৌঁছে গেলেন, গিয়া দেখলেন আরশে আজিমের ওই ভিআইপি আসনে বসলেন। নবীজি তাকিয়ে দেখলেন আল্লাহ পাকের আরশের খুঁটিগুলো মিষ্টির ঝুলে ঝুলে হেলতেছে দুলতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
আলামিন আল্লাহ পাককে প্রশ্ন করলেন, ও আল্লাহ, আপনার আরশের খুঁটিগুলো বৃষ্টির সুরে সুরে হেলতেছে দুলতেছে, এর কারণটা কি? ও দুস্থ বুজুর্গ, আমার আল্লাহ জবাব দিয়েছে, ও হাবিব, ওই মাসুমপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার হেফজখানার ছাত্রগুলো, সারা দেশের মানুষগুলো ঘুমিয়ে আছে, এরা ফজরের আজানের এক ঘন্টা আগে আমি মাওলা পাকের কোরআনে কারীমের তেলাওয়াত আরম্ভ করে দিয়েছে। আমি মাওলা পাকের আরশে আজিমের চোখ মেরে উঠছে, এজন্য আমার আরশের খুঁটিগুলো বৃষ্টির সুরে সুরে হেলতেছে দুলতেছে। এরপরে এরপরে জিব্রাইল ফেরেশতাকে ডেকে ডেকে বলবেন, আর জিব্রাইল, আমার এই ছোট্ট এই পাখি, কোরআনের পাখি আমার কোরআন পড়তেছে, এর মা বাবা দাদা দাদি নানা নানি দুনিয়াতে আছে না নাই? যদি বলা হয় নাই, আবার বলা হবে এরা জান্নাতে না জাহান্নামে? যদি বলা হয় জাহান্নামে, এলান হবে, ও জিব্রাইল, আমার এই ছোট্ট পাখি কোরআন তেলাওয়াত করবে আর তার মা বাবা দাদা দাদি জাহান্নামের আগুনে চলবে, হতে পারে না, জাহান্নাম থেকে বের করে দাও, জান্নাতে ঢুকিয়ে দাও। লাভ না লস? الصيام والقرآن يشفعان للعبد। তিনটা ব্যবসা এমন যেটার মধ্যে লস নাই, লাভ আর লাভ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর কোরআনে কারীমের তেলাওয়াত। আল্লাহু আকবার বলে। ও দোস্ত বুজুর্গ, এই মাসুমপুর মাদ্রাসায় আপনি এক বস্তা চাউল দিলেন, এরকম লোক আছে না নাই? সবাই বলেন, হ্যাঁ, দশ কেজি মাছ কিনে দিলেন, বাড়ির গাছের লাউ গাছ লাগিয়েছেন, একটা মহিলা একটা লাউ পাঠিয়ে দিল মাদ্রাসার এতিমখানার ছাত্রদের জন্য, পুকুরে মাছ চাষ করেছেন, দশ কেজি মাছ কিনে দিলেন, ফার্মের মুরগি করেছেন, ওই ফার্ম থেকে দশ কেজি মুরগি কিনে দিলেন, কিছু টাকা দিলেন, এতিম গরিব ছাত্রদের আপনার খরচের জন্য বোর্ডিং এ কিছু টাকা দিলেন। আল্লাহ না করুক, কিয়ামতের ময়দানে আমার আপনার ব্যাপারে যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, আর এই মাসুমপুর জামিয়া ইসলামিয়ার একটা ছাত্র যদি জান্নাতি হয়, কয়জন? কয়জন? ওই ছাত্রটি আল্লাহ পাকের ইশারায় আমার আপনার সামনে দিয়া জান্নাতে রওনা দিবে। মারহাবা বলেন, আরো জোরে বলেন। আমার আপনার সামনে দিয়া জান্নাতে রওনা দিবে। আপনি তাকে দেখে চিনে ফেলবেন, আল্লাহ আপনাকে চিনে দিবে। হে আব্দুল্লাহ, এদিকে আসো, তুমি ওই মাসুমপুর মাদ্রাসার হেফজখানার আব্দুল্লাহ না? হ্যাঁ, আমি তো তোমাদের মাদ্রাসায় চাউল দিয়েছিলাম, আমি তো ডাউল দিয়েছিলাম, পুকুরের মাছ দিয়েছিলাম, আমার গাছের একটা লাউ দিয়েছিলাম, এক কেজি সিম দিয়েছিলাম, আমি তো তোমার মাদ্রাসায় কিছু টাকা দিয়েছিলাম, এতিম ছাত্রদেরকে পোশাক বানিয়ে দিয়েছিলাম। ওই দুনিয়াতে Maulana jahangir alam jihadi বলেছিল মাদ্রাসায় দান করলে জান্নাত পাওয়া যায়, আমি তো আজকে জাহান্নামী হয়ে গেছি, তুমি একটু আল্লাহর কাছে বলো আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, জান্নাতের ফয়সালা করে দেয়। ওই সময় ওই হাফেজে কোরআন জান্নাতে যাওয়া বন্ধ করে দিবে, থমকে দাঁড়িয়ে যাবে, বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ, এই আব্দুল করিম চাচা মাসুমপুর মাদ্রাসায় আমাদের জন্য খাবার দিয়েছিল, পোশাক দিয়েছিল, আল্লাহ আমি তাকে ছাড়া জান্নাতে যাব না। আল্লাহ বলবেন যাও, তাকে সাথে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। লাভ না লস?